Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু সকাল সকাল স্নান টান করে একবারে তোমাদের সামনে রেডি হয়ে চলে এসেছি।
গরম লাগছিল খুব, আর কালকে রাত্রে ভালো করে ঘুমটা হয়নি, সেই জন্য কিন্তু মাথাটা কেমন ঘোর ঘোর করছিল, তাই একটু নুন চিনি জল খেয়ে আমি স্নানটা করে নিয়েছিলাম। তো এই যে স্নান করে এলাম এই মাত্র, এবার মাথাটা ভালো করে মুছে নেবো। ভাবলাম যে মাথায় জল, তোমার স্নান হয়ে গেছে? এই যে মেঘরাজ বলছে যে ওরও স্নান হয়ে গেছে। তো এখন মাথাটা মুছে নেবো। আর জানো তো মানে মাথায় চান করে নয়, তেল দিয়ে মাথায় চান করেছে আজকে, মাথায় মানে চান করে নয়। এই গ্রীষ্মকালে না মাথা শুকাতে খুব কষ্ট, পুরো ঘেমে যায়, মানে শুকিয়ে যাবে আবার ঘামে ভিজে যাবে, কিন্তু তাও কিছু করার নেই। কালকে যেহেতু ভালোভাবে ঘুমটুম হয়নি, বিভানকেও আমি তেল দিয়ে দিয়েছিলাম মাথায়, তারপরে চান করালাম, আর আমিও নিজেও চান করে নিলাম মাথার মধ্যে। তাহলে জানো তো কেমন একটা লাগছিল ঘোর ঘোর, একদম ভালো লাগছিল না। তো এবার সিঁদুরটা দাঁড়াও একটু পরে নিই। সিঁদুর টিঁদুর সব পরা হয়ে গেল আর কি। এবার মাথাটা একটু ভালো করে আর একটু শুকিয়ে নিই। আর কি বলবো, এত গরম, ভাবছি এবার বাড়ি চলে যাবো, ওখানে খুব গরম লাগছে। ওখানে কি গরম নেই? শ্বশুর বাড়িতে গরম আছে, কিন্তু তাও আমার মনে হয় ওখানে একটু আরাম। তো দেখি কাল পরশু করে চলে যাবো বাড়ি। তো ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে একবার ধূপটা দিয়ে আসি, বানতেই হবে। এই যে চুলটা ভালো করে বেঁধে নিলাম, যাই এবার পুজো করে ধূপ দেওয়া তো হয়ে গেল। তো চলো দেখি মায়ের কত দূর রান্না হয়ে গেল। আর দেখছো কত ঘেমে গেছি, দেখি মায়ের কি কি রান্না হলো। ও মোটামুটি মায়ের রান্না হয়ে গেছে। ও এখানে হচ্ছে আলু টমেটো পোস্ত, আর এটা ভেন্ডির টক হবে। কি হবে? ও সরি সরি, ভেন্ডি ভাজা হবে, আর এই কচুর তরকারি, ডাল আর ভাত হয়ে গেছে। আজকে মা মনে হয় একটু তাড়াতাড়ি রান্না করা হয়ে মানে রান্না করেছে আর কি, ভালোই করেছে। যা গরম, মাকে বললাম তাড়াতাড়ি রান্না করে নাও, অত গরমের মধ্যে এত গরম গরম খাওয়ার দরকার নেই।
তো ঠান্ডা হয়ে গেলে খাবে। আর গরম এখন ভালোও লাগছে না খেতে। এখন তো যত পান্তা, তো আমি কবে থেকে মাকে বলছি আমাকে একটু পান্তা খাওয়াও, কিন্তু আমার মা পান্তা খুব একটা আমাকে খেতে দেয় না। তো যাই হোক, পান্তা খাওয়াটা হচ্ছে না, এই প্লেন খাবার খাবার। আজকে আমাদের বাড়িতে হচ্ছে নিরামিষ, যেহেতু দাদা মানে শিব ঠাকুরের পুজো করে সোমবার, সেই জন্য কিন্তু আজকে আমাদের নিরামিষ খাবার। আর এই যে দেখো কি করেছে, পুরো খেলনা ছড়িয়ে ঘরের মধ্যে এখন ফোন দেখছে। তো চলো একটু ফ্রিজ থেকে বের করে জল খাই। আর আজকে শুধু জল খেয়েছি, আজকে বিশ্বাস করবে না সকাল থেকে না রুটি খেয়েছি, না চা খেয়েছি, না মুড়ি খেয়েছি, না কিছু, কিচ্ছু খাইনি, শুধুমাত্র জল। মিডিলে একবার শরবত খেয়েছিলাম, নুন চিনি জল খেয়েছিলাম, ব্যাস। তো আমি আর বিভান এখন কি করবো বলো? খেলবো, বল খেলবো। তো এখন বাবুকে তো খাওয়াবার টাইম হয়নি। লিখা যে তুমি লিখবে কি? তাহলে আমি খাতায় এনে দিচ্ছি, দাঁড়াও। না ওগুলো হাতে লেখা যায় না, খাতায় লেখা যায়। তো মনে হয় খেলবে না, ও এখন লিখবে। লিখবি না? শুধু বারবার আমাকে এদিকে ওদিকে করা করাচ্ছিস। তো চল বই লিখ। এই পারি দাও, কই বল, কই তোমার? ওই যে বল, বলটা বের করো, বলটা বের করো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বলটা বের করো। তো এখন ওকে বল নিয়ে খেলাবো, খেলুক, তারপর খাবার খাওয়াতে বসবো। আমাকেও খেলতে হবে, ঠিক আছে দাও। আস্তে আস্তে, হ্যাঁ বেশি জোরে নয়। তো চলো আমি এখন ওর সাথে একটু বল খেলে নিই, তারপর পরে কথা বলছি। তো এখন আমি বিভানকে খাওয়াতে বসে গেছি। আর আজকে বিভান তুমি কোথায় খাচ্ছ বলো? বারান্দায় বসে খাচ্ছে। আজকে আর ভেতরে রুমের মধ্যে খাওয়াইনি, রুমটা একটু গরম আর এখানে সমস্ত খেলনা রয়েছে বলে আজকে এখানে খাইয়ে দেবো। আজকে কি কি রান্না হয়েছে বলো তো তুমি, কি কি রান্না হয়েছে বলো? আমি বলবো। এটা কিসের তরকারি বলো? কচু। কচু, এটা কি বলে এটাকে, ঝিঙে পোস্ত, এটা আলু টমেটো পোস্ত, এটা ভেন্ডি ভাজা, এটা হচ্ছে ভাত, আর মা নিয়ে চলে এসেছে।
খাইতে দে আর না খাইতে না দে, আর এইটুকু বৌদিটা দিয়ে দে।
হ্যাঁ ঠিক আছে। আর এই হচ্ছে ডাল, বুঝলে, ডাল। শাক হয়নি বাড়িতে আজকে, তো ও শাক খাবার ইচ্ছে, কিন্তু আজকে বাড়িতে শাক হয়নি আমাদের। তুমি শাক ভাজা ঘরে চলো, তারপরে শাক ভাজা খাইয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, এবার তুমি খাবারটা খেয়ে নেবে তো? ঠিক আছে খাও। হুম, যাবো তো বাড়ি চলে যাবো এবারে।
হ্যাঁ লাও, খেলা লাও লাও।
আর দিবে না কিন্তু।
হুম,
আমার খাওয়া হয়ে যাবে, তারপর খাবো দইটা।
হ্যাঁ দাও।
এখন বৃষ্টি লাগে দাও, গরম হোক তারপর খাবো।
হুম ঠিক আছে।
হ্যাঁ,
অতিরিক্ত বাচাল, অতিরিক্ত বাচাল। কেমন লাগলো খেতে? ঠিক আছে খাও,
দইটা পরে গেল।
খেয়ে নে। কে রে, আমি নাকি? তো এবার আমরা খেতে বসবো। তো এই যে দেখো মা এখন ভাত আমাকে বেড়ে দিচ্ছে, এই যে মা ভাত বাড়ছে সবার জন্য। একটু আগে দাদা এলো, তো চল এবার খেতে বসে যাই, দুটো বাজে, আর দেরি করবো না। কই দেখি, হ্যাঁ ব্যাস আর দাও না, একটু কম করে নাও ভাত। আর এই খেপা বাচ্চাটা সারাদিন সারাদিন এরকম করতেই থাকে। তো তো যাই হোক, তো চলো আমরা খাবার খেয়ে নিই। আর বাবু মোটামুটি কাল থেকে আজকে মোটামুটি খাবারটা খেয়েছে। তো চলো আমরা খেতে বসি এবার। তো এখন আমিও খেতে বসে পড়েছি। দাদা এখন চান করতে গেল, ও বললো খাবে না, তো আমি খাবারটা খেয়ে নেবো। তো এই যে দেখো বসে পড়েছি খেতে। তো চলো আমি খেয়ে নিই। আর মা ওইদিকে আমাকে খাবার বেড়ে দিচ্ছে। দাদা তো এখন চান করতে গেল, একটু পরে খাবে। তো ঠিক আছে চলো আমি খাবার খেয়ে নিই। তো আমাদের খাবার দাবার তো খাওয়া হয়ে গেল, তারপর বাবু একটু দই টই আবার খেয়ে নিল একটু পর। তো আজকে আমরা শোবো নিচে, মাদুর পেতে আর লাগিয়ে নিয়েছি। তো বিছানার মধ্যে জানো তো মানে ঘুমানো যাচ্ছে না, বিছানাটা এতটা গরম হয়ে যাচ্ছে। বিমান যাবে না বেটা, তো গরম হয়ে যাচ্ছে বলে বিছানার মধ্যে শোবো না, আজকে নিচে ঘুমিয়ে পড়বো। তো চলো ঘুমিয়ে নি, তারপর বিকেলে তো অবশ্যই দেখা হবে। হ্যাঁ
নিচে ঘুমাও, উপরে ঘুমাও, উপরে ঘুমাও।
না না না, উপরটা আজকে গরম না, মানে বিছানাটা গরম হয়ে গেছে না বেটা, ওই জন্য নিচে ঘুমাবো। এসো, চলে আসো, চলে আসো, শুয়ে যাও। তো শুনলে ওর বাচাল কত প্রচন্ড বাচাল হয়ে গেছে, এখন খাবার দাবার খাচ্ছে না কিছু না, শুধু বাচালগিরি।
এই যে
তো চলো এবার শুয়ে পড়ি। ঘুম থেকে জাস্ট এইমাত্র উঠলাম, মুখে চোখে জল নিলাম। তো বাবুকেও আমি ওই ঘরে উঠিয়ে দিয়েছি, মাও এইমাত্র ঘুম থেকে উঠলো। আর মেঘ করেছে, হাওয়া দিচ্ছে কিনা বৃষ্টি পড়বে, এই যে দেখো করেছে, কিন্তু বৃষ্টি মনে হয় না পড়বে। আর কি বলতো, কালকে রাত্রেবেলায় না সেমনি ভাবে তো ঘুম টুমগুলো হচ্ছে না গরমে, তো সেই জন্য না সকালটা খুব ঘুমিয়ে যাচ্ছি, মানে এই দুপুর টাইমটা খুব ঘুমা চলে আসছে, এখন ঘুমিয়ে যাচ্ছিলাম। তো দেখো আমি একটু উঠলাম, তাতে দেখো কতটা ঘাম, প্রচন্ড ঘাম হচ্ছে, প্রচন্ড ঘাম। আর এই যে বাবু এখানে রয়েছে, উঠে বসো। তো এই যে দেখো ওর মুড়ি রেডি করে নিয়েছি। হ্যাঁ এবার ওকে নিয়ে আসি, ও এই শুয়ে আছে। বিমান চলো মুখটা ধুয়ে নাও বেটা, ওই ঠান্ডা জলে। ওই রে বাবা রে, এই রে বাবা রে, এই যে হচ্ছে না চলি চকলেট, ওই রে বাবা।
মা নিচে
হ্যাঁ লিচু, লিচু কি করবে?
লিচু। লিচু।
লিচু নেই যে, ঠিক আছে আমি কালকে কেউ বাজার গেলে লিচু আনা করাবো, ঠিক আছে? হ্যাঁ কোথায়? হ্যাঁ কোথায় লিচু আছে? আমি লিচু রান্না করবো। তো চলো একে মুখটা এখন ধুয়ে নিয়ে চলে আসি। হ্যাঁ কই বলো, লিচু কোথায় আছে দেখো, কই লিচু?
দই আছে।
হুম এখন খাও না, গলা ব্যথা করে যাবে, দই এখন খাও না, চলো না। হুম চলো চলো, ওগুলো পুজো হবে, চলো এসো, চলে আসো, চলে আসো, মুখটা ধুয়ে নেবে এসো। হ্যাঁ না এসো চলো। তো এখন বানিয়ে নিয়েছিলাম এই যে সুজি, মুড়িগুলো একদমই খেলো না, তাই আবার সুজি বানাতে হলো, জানো? চলো চলো চলো। তো সুজিটা ততক্ষণে হোক, আমি যাই একবার দেখি কি বলছে আবার। চলো।
তো বাবুকে তো খাবার টাবার খাওয়ানো হয়ে গেল, এবার কিন্তু আমি আর বাবু মিলে বেরিয়ে পড়েছি মামা বাড়ি যাবার উদ্দেশ্যে। ভেতরের ঘরগুলো খুব গরম, তাই ভাবলাম যে মামা বাড়ি থেকে ঘুরে আসি। তো দেখো বিভান তো আগে আগেই দৌড়ে পালাচ্ছে, এই যে গোলু মামার বাড়ি যাব, গোলু মামার বাড়ি যাব। ও কিন্তু গোলু মামা গোলু মামা পুরো জীবন। তো যাই হোক, এই যে আমরা রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, আর ও এখন বলছে আমাকে কলে নাও। তাই বললাম যে তুই তো বড় হয়ে গেছিস, হেঁটে হেঁটে চল, কোনো মতে হাঁটলো না জানো তো, এত গরমের মধ্যে সেই আমাকে কলে কলে নিয়ে আসতে হলো। তারপরে চলে এসছে আমার মামা বাড়ির পুরো তিনতলার ছাদে। তো এখানে আমি, বোন, মামি, মামা, তারপরে বাবু সবাই মিলে কিন্তু আমরা বসে গল্প করছিলাম। মানে কি মিস করি গো এগুলো যখন শ্বশুর বাড়িতে থাকি, শ্বশুর বাড়িতে তো সেমনি কেউ নেই, তো খুব খারাপ লাগে, মানে এই জিনিসগুলোই মানে খুব মনে পড়ে আর কি। আর কিছু জনকেও দেখেছি, মানে এত লোক থাকতেও কেমন মিশতেও পারে না, কিছুই না। মানে আমি ভাবি যে তারা কি করে থাকে ঘরে একা একা।
তো এখন বসে পড়েছি বিমানকে খাওয়ানোর জন্য। আর ঘরটা একটু অন্ধকারের কারণ হচ্ছে ঘরটা পুরো গরম, তো এবারে আজকে লাইটটা বন্ধ করে রেখেছি, আর একটা ছোট লাইট এই যে জ্বেলে রেখেছি, আর এখন আলো পাচ্ছে কারণ আমার ফ্ল্যাশটাও জ্বলছে বলে।
তো যাই হোক, সব নিজের নিজের।
তো কি বলে এখন ওকে মানে মা বাড়ির থেকে এসে গেছি, মা বাড়ি থেকে এসে এখন ওকে খাওয়াতে বসে পড়েছি। আর বাইরে গেছিলাম একটু, ওই যে ঝাড়াতে যাই, ঝাড়ানোর জন্য গেছিলাম। আর
হ্যালো বন্ধুরা, আমি ঘর যাবো।
<laughs> তো ও বাড়ি যেতে চাইছে, এবারে আর থাকতে চাইছে না মামা বাড়িতে। তো দেখি বুধবার দিন করে হলে এবারে বাড়ি যাব। তো চলো আমি ওকে ফার্স্টে খাইয়ে নিই, তারপর আবার আমি খাবো। আমি তো সকাল ওই যে সকালবেলা বলছি বিকেল বেলায় যে মুড়িগুলোকে মাখিয়ে দিয়েছিলাম, একটা মুড়ি খেলো না, সব আমাকে খেতে হলো। সেই জন্য আমার এখন একদমই আর খিদে পাইনি। আর ও যেহেতু সুজিটা অনেকটা দেরি করে খেয়েছে, তাই ওকে আজকে প্রায় সাড়ে নটার মতো খাওয়াতে বসেছি, সাড়ে নটা সাড়ে নটার টাইমে।
তো চলো আমি এখন ওকে খাবারটা খাই।
তো আজ ভেবেছি যে ভেতরেই শোবো, তাতে গরম লাগুক যাই লাগুক, বারান্দার মধ্যে একদমই ঘুম হচ্ছিলো না। তাই বিছানাটা আমি ভালোভাবে আগে ঝেড়ে নিচ্ছিলাম। খুব একটা নোংরা যদিও হয়নি, কারণ সারা বিকেল তো মামা বাড়িতেই ছিলাম। তো যেটুকুনি নোংরা হয়েছে ওই নোংরাতে তো আর শোয়া যাবে না, মানে ভালো লাগে না একটু বালি কিচকিচ করলে। তো ওই বিছানাটা এখন ঝেড়ে পরে আমি কিন্তু খাবারটা খেতে বসবো। আর বাবুকে তো আগেই খাবারটা খাওয়ানো হয়েই গেল।
তো ফাইনালি বাবুকে খাবার টাবার খাওয়ানো হয়ে গেল। আর বাবুকে আমি এখন ওখানে ফোন দিয়ে বসিয়ে রেখেছি, আর আমি এবার খেতে বসবো। আর দেখো বাইরে কত হাওয়া দিচ্ছে, তোমাকে দেখায়, এই যে দেখো হাওয়া দিচ্ছে ঠিক কথা, কিন্তু জানো তো ভেতরের মধ্যে কিন্তু হাওয়া ঢুকছে না। আর এইদিকে মা এখন কাজ করছে টুকটাক, মায়ের কিছু কাজ আছে, মা কাজ করছে। আর মা আমাদেরকে তো কিছু করতে দিচ্ছে না, ওই করবে। তো যাই হোক, ওই যে বলেছিলাম একটু খুঁতখুঁতে টাইপের মানুষ আছে তো, তো সেই জন্য আমাদেরকে আর করতে দেবে না। তো এখন বাবু ওখানে ফ্যান চালিয়ে শুয়ে রেখেছে, ওই জায়গাটা বেশ হাওয়া হয়। তো আমরা ভেবেছি ওখানটা কিছুক্ষণ শোবো। হ্যাঁ ডিলিট করে দিয়েছে গেম, ভালো হয়েছে। তো ও আমাকে বললো সব গেম আমি এখন ডিলিট করে দিয়েছি। তো ওখানে কিছুক্ষণ শোবো, তারপর বাড়ি আসবো। আর ওখানে যে সারাক্ষণ শোবো সেটাও নয়, আমরা চলে আসবো, কারণ খুব মানে ওই জায়গাটা মানে ভালো লাগে না শুতে আর কি, কিন্তু গরমের জন্য শুচ্ছিলাম। তো চলো কি, তো চলো আমরা এবার খাবারটা খেয়ে নিই। আর আজকে মা একটু তাড়াতাড়ি খাবার খেয়ে নিয়েছে, মায়ের অনেকক্ষণ খাওয়ানো খাওয়া হয়ে গেছে আর কি। আমাদেরই একটু দেরি হলো খেতে, দাদা বৌদি তো খেয়ে দিয়ে রীতিমতো উপরে চলে গেল। আর আমার তো ওই যে বাবুকে খাওয়াতে খাওয়াতে সেই সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে এখন। তা এখন আমি খাবারটা খাবো। এমনিতে খুব একটা দেরি হয় না, কিন্তু এখানে এলে আমি জানি না কেন খুব দেরি হয়ে যায়। ওখানে খুব একটা আমি দেরি করে না, আর চেষ্টা করি তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে দেওয়ার, কারণ সকালে উঠে ঘুম থেকে উঠে অনেক কাজ করার থাকে। আর এখানে তো সেমনি কিছু না যে কাজ করার একটা চাপ থাকবে বা কিছু, ও টুকটাক চলে যায় আর কি। তো বিভান তুমি কি খাচ্ছ? এটা বাটিটা ধুয়েছো? ঠিক আছে। তো বিভান এখন নিজে নিজে জল মানে গড়াতে শিখে গেছে, তোমাদেরকে একবার দেখায়। দেখতে জল নিয়ে অল্প আছে, তো দেখতে পাচ্ছ ফিল্টারটা কেমন হাতে করে ইয়ে করেছে, দেখো। তো এবার তোমরাই বলো তোর গায়ে পড়ে গেলে কি হবে? ওই যে ফিল্টারে যখন জল কম থাকে আমরা ফিল্টারটা হেলিয়ে জল নিয়ে ওটা আমাদের মতো করতে গেছে। আর আরেকটা কথা জানো, ও খাবার টাবার শেষ করে দিয়েছো বা ভালো, যা ওখানে শুয়ে পড়ে। আর ও এখন খাবারটা ঠিক মতো খাচ্ছে না নাকি কি জানি, ও না পুরো খিটখিটে টাইপের হয়ে গেছে, খিটখিটে স্বভাব। তো চলো এবার খেতে বসি। তো সবারই খাবার খাওয়া হয়ে গেল, আমিও জাস্ট এই মাত্র খেলাম। আর আজকে খেতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ যেহেতু ওই যে বিকেলবেলা একটু মুড়ি খেয়েছিলাম, তাই খেতেও অনেকটা দেরি হয়ে গেল। আর মা এখন একটু থালা বাসনগুলো ধুয়ে দিচ্ছে।
আমি বললাম ধুই দিই, কিন্তু ধুতে দিল না। তো অবভিয়াসলি এটাই নিয়ম, বারবারে আসলে হয়তো তার মারা তার মেয়েদেরকে ধুতে দেয় না খুব একটা। তো যাই হোক, তো আমি দেখতে তো পেলে বিছানাটা ঝেড়ে নিলাম। আর আজকে বললে বিশ্বাস করবে না, একদম এনার্জি নেই, এত গরম লাগছে, কেমন মাথা ঘুর ঘুর করছে, ভালো লাগছে না শরীরটা একদম। বাবুকে বললে কি হবে, আমার নিজেরই খেতে ভালো লাগছে না, তো না খেলে তো হবে না, নাহলে আমি ওর সঙ্গে দৌড়তেও পারবো না, ওকে সেমনি মেরে ফেলবো রাগের মাথায়। তো যাই হোক, আমি খাবার টাবার খেয়ে নিলাম। তো এবার আমি যাব স্নান করার জন্য। বাইরে হাওয়া দিচ্ছে ঠিক কথা, কিন্তু ভেতরে একদমই হাওয়াটা লাগেনি। আর ফ্যানের স্পিড দেখো পুরো স্লো, কি বলবো, একদমই ফ্যান সেমনিভাবে চলছে না। ভাগ্যিস স্ট্যান্ড ফ্যানটা আছে, নাহলে খুব কষ্ট হতো ঘুমানোর জন্য। তো তোমাদের দাদা ভাই মনে হয় বুধবার চলে আসবে বিকেলবেলা নিতে। তো বুধবার ফাইনালি আমরা বাড়ি চলে যাচ্ছি, এখন আর আসবো না, আসার ইচ্ছে আছে, সেই ভাবছি যে দুর্গা পুজোর যখন বাজার করব তখন আসবো। এখানে এবারে ভেবেছি অন্ডালে বাজার করবো, মানে প্রত্যেক বছর না, বিয়ের পর পর তো দুর্গাপুর বেনাচিতিতে করেছি, সিটি সেন্টারে করেছি, কিন্তু এবছর ইচ্ছে আছে অন্ডালেই বাজারটা করে নেব। তো এখন যাব স্নান করার জন্য। তাহলে আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আর পেরে উঠছি না তোমাদেরকে। তোমরা হয়তো আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমার শরীরটা ঠিক কতটা খারাপ। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে। তো সবাই ভালো ভালো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্লিজ আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো। আর প্লিজ আমার লাইভ ভিডিওগুলো কেমন হচ্ছে একবার ঘুরে আসো প্লিজ প্লিজ প্লিজ। আর তোমাদের সাপোর্ট রাখো আমার উপরে, তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার। আমার অনেক কিছু করার আছে যেটা তোমাদের সাপোর্ট ছাড়া একদমই পারবো না, তো তাই তোমাদের সাপোর্ট আমি চাই। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।